রাজ্যের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়ে বিভিন্ন এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে মাফিয়ারা। আর এই মাফিয়াদের বারবারন্তে অতিষ্ঠ একাংশ সাধারণ মানুষ। এবার সরাসরি দুই মাফিয়ার বিরুদ্ধে আড়াই লক্ষ টাকা তোলার অভিযোগ এনে পশ্চিম জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন এক দম্পতি। অভিযুক্ত দুই মাফিয়ার নাম রানা সাহা ও রাহুল গোস্বামী। মাফিয়াদের হুমকিতে এখন আতঙ্কগ্রস্ত দম্পতি অভিযোগ দায়ের করে। তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হওয়ার পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও মাফিয়া দমনে কড়া পদক্ষেপ নেওয়ার আবেদন রাখেন।
মাফিয়া ও তোলাবাজদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুধু তাই নয়, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পুলিশকেও নির্দেশ দিয়েছিলেন তিনি। ছোট্ট পার্বত্য রাজ্যে মাফিয়া ও তোলাবাজদের কোনো জায়গা নেই, প্রকাশ্যে সরকারি বেসরকারি অনুষ্ঠানে এমনটাই জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ যেন ভিন্ন। মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারি বার্তাকে উপেক্ষা করে মাফিয়ারা সক্রিয় রয়েছেন ময়দানে। জমি মাফিয়া থেকে শুরু করে অহেতুক তোলাবাজদের উৎপাতে এখন অতিষ্ঠ রাজ্যের সাধারণ মানুষ। অভিযুক্তরা প্রভাবশালী নেতাদের নাম বিক্রি করে সাধারণ মানুষকে ভয়ভীতি ও হুমকি প্রদর্শন করে বিভিন্ন এলাকায় দাপট দেখিয়ে চলেছে। আর তাদের এই দাপটে আতঙ্কের মধ্যে দিন যাপন করছেন একাংশ মানুষ। তা আরেকবার উঠে এলো জনসম্মুখে। আগরতলা শহরতলি মধ্য প্রতাপগড়ে মাফিয়া বলে পরিচিত রানা সাহা ও রাহুল গোস্বামীর বিরুদ্ধে উঠল তোলাবাজির অভিযোগ। জানা গেছে, দুই মাফিয়া স্থানীয় ব্যবসায়ী সমীর শীলের কাছ থেকে আড়াই লক্ষ টাকা তোলা হিসেবে দাবি করে। গত ছয় মাস ধরে রানা ও রাহুল সমীরের কাছে মোটা অঙ্কের এই অর্থ দাবি করে আছে। শুধু তাই নয়, তারা রাজ্যের একজন প্রভাবশালী নেতার নাম করে এই টাকা আদায় করার চেষ্টা করছে। কিন্তু সমীর ও তার পরিবার অহেতুক এই টাকা দিতে অক্ষমতা প্রকাশ করলে প্রতিনিয়ত মাফিয়াদের কাছ থেকে আসছে হুমকি। এতে করে আতঙ্কের মধ্যে দিন যাপন করছেন সমীরের পরিবার। তাই বাধ্য হয়ে শেষ পর্যন্ত সমীর ও তার স্ত্রী সুমিত্রা দাস দ্বারস্থ হলেন পশ্চিম জেলা পুলিশ সুপারের। সোমবার অভিযুক্ত দুই মাফিয়া রানা শাহ ও রাহুল গোস্বামীর বিরুদ্ধে গোটা ঘটনার বিবরণ জানিয়ে পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন এই দম্পতি। তাদের আবেদন মাফিয়াদের কাছ থেকে তাদেরকে রক্ষা করার, নতুবা এই দম্পতি সর্বস্ব কেড়ে নেবে মাফিয়ারা, এমনকি তারা হত্যারও আশঙ্কা করছেন। সোমবার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দায়ের করে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে সমীর শীলের স্ত্রী সুমিত্রা দাস রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে করজোড়ে আর্জি জানান তোলাবাজদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার। একই সাথে তারা অভিযোগ করেন, অভিযুক্ত দুই মাফিয়া প্রদেশ বিজেপি সভাপতির নাম করে এই অর্থ দাবি করেন।
কমপ্লেন নিয়ে আইছি এসপি স্যারের কাছে। রানার ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকার একজন রানা সাহেব মাফিয়া, সে নাকি মাফিয়া, সে আমরা শুধু শুধু আড়াই লক্ষ টাকা দাবি করছে আমরা দ্বারে। তার সাথে আরেকজন আছে রাখাল গোস্বামী না রাখাল গোস্বামী আমি শিওর না, কিন্তু সে রানা সাহার সহকারে আমরা বিভিন্নভাবে যন্ত্রণা করতেছে। ফোনে একবার বাড়ি গিয়া, একবার আমার বাড়ি গিয়া সেটা, একবার আমি যেখানে থাকি এখানে গিয়া সেটা, আর রাস্তাঘাটে মানে রাস্তার মধ্যে পাইয়া হেরে মানে ধমকাইছে, উঠায় মানে উঠাইয়া সেটা এক জোর করছে যে টাকাটা দিতেই লাগবো, টাকাটা দিয়ে লাগবো। তার প্রতিবাদ মানে তার সে যে কি কারণে কথা সেটা আমরা জানি না, কিন্তু সে নিজে নিজে মাফিয়া বানাইছে, বানাই আমরা থেকে এইভাবে টাকা নড়ানোর লেগে চেষ্টা করতেছে। তো আমাদের কাছে এখন টাকা পয়সা নাই, তাই আমরা এসপি স্যারের কাছে আইছি। মুখ্যমন্ত্রী মানিক সাহা স্যার আপনি তাইনে কইছে যে তাইনে ত্রিপুরার মধ্যে মাফিয়া মুক্ত, আর মাফিয়া নাই। তাহলে এই সে রানা সাহা, রাহুল গোস্বামী কই থেকে আইছে স্যার? তারা তারা একটু মানে তারা যাতে এরকম কাজ না করে, সাধারণ মানুষের উপর যাতে এরকম ভাবে কোনো মানে বাজে কাজ না করে, তাহলে স্যার আপনার কাছে হাত জোর করে মানে রিকোয়েস্ট করতেছি, আপনি দয়া করে একটু আমরা দিকে দেখেন, তারা একটু উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে দেন।
কতদিন ধরে তারা এই যন্ত্রণা দিতেছে?
তারা আজকে ছয় মাস, ছয় মাস না আরো বেশি, আজকে প্রায় আট দশ মাসের মতো হয়ে গেছে।
কার নাম নিয়ে তারা এই ইয়াটা করতেছে?
তাই না রাজীব ভট্টাচার্য স্যারের নাম নিয়ে করতেছে।
কি কয়?
কয় সে রাজীব স্যার নাকি তারা খুব পরিচিত, তারা তারার বাড়িতে আয়ে যা মানে যে যে কোনো টাইমে ফোন করতে পারে।
রাজীব ভট্টাচার্য মানে উনি কে?
উনি
তো বিজেপি যে রুলিং গভর্নমেন্ট, বিজেপি পার্টির নেতা আর কি তাই না?
হ্যাঁ
সভাপতি।
হ্যাঁ সভাপতি।
আচ্ছা, এখন তুমি কি চাও?
এখন আমি তার শাস্তি চাই স্যার। আমি তাই
আচ্ছা, কি কারণে উনি টাকা চাইছে?
কোনো কারণ কোনো কিচ্ছু জানি না, তারা একটা মাফিয়া হিসাবে আইছে আমরা কাছে টাকা খাওয়ার জন্য।
কতজন?
তারা রানা সাহা আর সাথে রাহুল গোস্বামী।
এই ব্যাপারে কি তুমি পুলিশ আগে জানানো হয়েছে?
না, এর ব্যাপারে কোনো সমস্যা জানানো হয়েছে না, জানাইছি না। আজকে প্রথম বেশি হয়ে গেছে, গত সোমবার দিন আমার হাজবেন্ড আটকায় লাইছে, আটকায় বিভিন্ন ঝুলন্ত ব্রিজের ঝুলন্ত ব্রিজের নিচে এখানেও চার পাঁচজন মিলে আটকাইছে, আটকায় সেটা তার মানে বিভিন্ন রকম ধমকি দিতেছে, টাকা দিতে হইব, নাইলে মাইরা লাইব, নাইলে আমরা পরিবারের ক্ষতি করবো, বিভিন্ন ভাবে রাস্তাঘাটে চলাফেরা করতাম না, শিক্ষা দিব আমরা, সবকিছু তারা লাইন জানা আছে।
কোন জায়গা আটকেছে? আচ্ছা,
আমরা আমরা কইছি আমরা পুলিশ স্টেশনে জানাবো, পুলিশ পুলিশ আমরা ডরাই না, পুলিশ আমরা লগে উঠে আর কয়
তো রানা শাহ আয়া পুলিশ তো একটা লগ হইতায়,
পুলিশ নাকি তারা লগে থাকে, তার লেগে আমরা
তা তার লাগে তোমরা ডাইরেক্ট এসপির কাছে আইছো।
এসপি স্যারের কাছে আইছি যাতে এটা তদন্ত করে কি কারণে করতেছে, তারা যাতে উপযুক্ত শাস্তির ব্যবস্থা।
এটা একটু সঠিক তদন্ত চাই।
এখন কি তোমরা প্রাণ ভয়ের কোনো ইয়া আছে? মানে
থাক তো আছে, এরা ধমকি দিছে,
হ্যাঁ, তারা প্রাণ ভয়ের হুমকি দিচ্ছে দিচ্ছে আমরা
কি কইছে?
এরা কইছে আর কি, যারা টাকা না দিলে প্রথম তো কইছে যে পুরো আড়াই লাখ দেওয়ান লাগবো,
এরা।
আচ্ছা,
এরপরে তো বিশ হাজার টাকা মাইনা গেছে গা। আমি বলে বিশ হাজার টাকা বলে দিলে হয়ে যাবো গা।
হুম।
Bureau report, search India T N N.